আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মিয়াকো ব্র্যান্ডের কারি কুকার নিয়ে আসলাম। এখন এটা আনবক্সিং করা হবে।
দ্রুত কাটো, দ্রুত। 5.5 লিটার মিয়াকো ব্র্যান্ডের ফ্রাই।
এটা হলো চুলা, খুলে দেখাও। এর সাথে হাঁড়ি কয়টা? তিনটে হাঁড়ি। না, এটা হলো ঢাকনা, খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। খুলে দেখো। এই একটা হাঁড়ি, এটা হলো নন স্টিক, পিছনে সিলভার দেওয়া। তিনোটা হাঁড়ি উন্নত মানের হাঁড়ি। একটা একটায় ভাত আর দুইটা তরকারি। আমাদের কাছ থেকে নিচে 4500 টাকা, সাথে থাকছে 1 বছরের ওয়ারেন্টি।